আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় পদমর্যাদায় সুখ অর্জন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের অনেক ভাই বোন রয়েছেন যারা সরকারি বা বেসরকারিভাবে বিভিন্ন পদে সমাসীন হয়ে তারা দায়িত্ব পালন করছেন। কেউ বা মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ মিনিস্টার, কেউ সচিব, এভাবে বিভিন্ন জন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছেন। এখন প্রশ্ন হলো, যারাই যে পদেই রয়েছেন তারা তাদের স্ব স্ব পদমর্যাদার কারণে কি সুখী হতে পেরেছেন? বাহ্যিক দৃষ্টিতে তাদেরকে সুখী মনে হলেও আসলে কিন্তু তারা সুখী হতে পারেননি। তার কারণ হলো, কেউ কেউ রাজনৈতিক টানাপোড়েনের কারণে নেতৃত্ব চলে যাওয়ার ভয় থাকে, আবার বিরোধী পক্ষের নির্যাতন নিপীড়নের সম্ভাবনা থাকে, এমনকি ভোটের মাঠে পাল্টি খাওয়ার ভয়ও কেউ উড়িয়ে দিতে পারেন না। ফলে পদমর্যাদায় থাকার পরেও তাদের যে সুখী হওয়ার কথা ছিল, তারা ততটা সুখী নয়। এর দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি, পদমর্যাদার কারণে প্রকৃত সুখ অর্জন করা যায় না। কাজেই প্রকৃত সুখ অর্জন করতে হলে মনের সুখই হচ্ছে প্রকৃত সুখ। পদমর্যাদায় সুখ অর্জিত হয় না, তবে সাময়িক সময়ের জন্য সম্মান অর্জন করা যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।